তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছে ইস্টবেঙ্গল ক্লাবকে নিয়ে। তো অবশেষে ইস্টবেঙ্গল ক্লাব দুজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে। তো কোন দুজন বিদেশি প্লেয়ারকে বিদায় দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো কোচ অস্কার ব্রুজোন এই দুই বিদেশি প্লেয়ারকে আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে, তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের দুই বিদেশি প্লেয়ার আনতে চাইছে ইস্টবেঙ্গল টিমে। তো কোন দুজন প্লেয়ারকে ছেড়ে দিচ্ছে তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো এফকে আরকাদাকের বিরুদ্ধে ম্যাচ হেরে তো টিমে কিন্তু বড় পরিবর্তন কিন্তু করছে কোচ অস্কার ব্রুজোন, তো তোমরা সকলেই জানো। তো ভালো ভালো বিদেশি প্লেয়ারদেরকে রেখে যেসব প্লেয়ার এই মরশুমে খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিয়ে ভালো মানের কিন্তু বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে কোচ অস্কার ব্রুজোন। তো যেসব প্লেয়ার প্লেয়ারের খেলা পছন্দ হয়েছে কোচ অস্কার ব্রুজনের, তো সেই সব প্লেয়ারকে রেখে দিচ্ছে, আর যেসব প্লেয়ারের খেলা পছন্দ হয়নি কোচ অস্কার ব্রুজনের তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো ভারতীয় প্লেয়ারদেরকেও কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তারা যারা ভালো খেলেছে এই মরশুমে তো তাদেরকে রেখে দিচ্ছে, আর যারা খারাপ খেলেছে তো তাদেরকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন পরের সিজনের জন্য, যেন পরের সিজনে আইএসএলে ইস্টবেঙ্গল টিমটা ভালো খেলে। তো সেই কারণে সবার আগে কিন্তু দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে কোচ অস্কার ব্রুজোন এবং ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট। তো এবার কিন্তু শক্তিশালী কিন্তু দল গঠন করতে চাইছে, যেন আগামী মরশুমে আইএসএল একটা ভালো জায়গায় গিয়ে শেষ করে ইস্টবেঙ্গল টিম। তো সেই কারণে দল গঠনের কাজ কিন্তু শুরু করে দিয়েছে। প্রথমে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটাকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গল টিমে। তো সেই প্লেয়ারটা হলো বিদেশি প্লেয়ার রিচার্ড সেলিস। তো রিচার্ড সেলিসকে তো তোমরা সকলেই চেনো, তো ইস্টবেঙ্গলের নতুন সাইনিং। তো এই বিদেশি প্লেয়ারকে কিন্তু আর রাখছে না কোচ অস্কার ব্রুজোন। তো তার খেলা দেখে একদমই কিন্তু খুশি না কোচ অস্কার ব্রুজোন। তো সেই কারণে এই প্লেয়ারকে, এই বিদেশি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে কোচ অস্কার ব্রুজোন। তো রিচার্ড সেলিসের সঙ্গে ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট শর্ট টার্ম কন্ট্রাক্টে কিন্তু সই করায়, তো তোমরা সকলেই জানো, খুব অল্প দিনের কিন্তু সই করায়, তো তোমরা সকলেই জানো। তো দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট শেষ রিচার্ড সেলিসের সঙ্গে। তো রিচার্ড সেলিসকে কিন্তু আর রাখছে না ইস্টবেঙ্গলের ম্যানেজমেন্ট এবং কোচ, তো তাকে কিন্তু বিদায় দিচ্ছে। তো তাকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে ইস্টবেঙ্গল টিমে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো তার সঙ্গে কিন্তু আর কন্ট্রাক্ট বাড়াচ্ছে না ইস্টবেঙ্গল, তো তাকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তোমরা ধরে নাও। তো দু নম্বরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটা হলো হেক্টর উস্তে। তো হেক্টর উস্তে এই সিজনে, এই মরশুমে আইএসএলে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে ইস্টবেঙ্গলের ডিফেন্সে, তো তোমরা সকলেই জানো। তো কোনো কোনো ম্যাচে অন্য দলের প্লেয়াররা হেক্টর ইউস্তের সামনে দিয়ে বল নিয়ে যেয়ে গোল করছে, অনেক সময় হেক্টর ইউস্তের পায়ের ফাঁকা দিয়ে বল নিয়ে যেয়ে কিন্তু গোল করছে। তো তোমরা সকলে জানো, তো যারা যারা খেলা দেখেছো আইএসএলের, তো তোমরা সকলেই জানো যে প্রতিটা ম্যাচে এই ডিফেন্সের জন্য কিন্তু হারতে হয়েছে ইস্টবেঙ্গলকে অনেক ম্যাচ, তো তোমরা সকলেই জানো ভাই। তো হেক্টর এই মরশুমে একদমই কিন্তু বাজে কিন্তু খেলেছে ইস্টবেঙ্গলের জার্সি গায়ে। তো কোচ অস্কার ব্রুজনের এই হেক্টর ইউস্তের খেলায় কিন্তু একদমই কিন্তু খুশি না, তো সেই কারণে এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো তাকে ছেড়ে দিয়ে অস্কারের পছন্দ মতো বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে ইস্টবেঙ্গল টিমে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে। তো হেক্টরকে কিন্তু আর রাখতে চাইছে না কোচ অস্কার ব্রুজোন, তো তাকে কিন্তু বিদায় দিতে চাইছে। এই দুই বিদেশি প্লেয়ার রিচার্ড সেলিস এবং হেক্টর ইউস্তে, তো এই দুই বিদেশি প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো তাদেরকে কিন্তু আর রাখতে চাইছে না ইস্টবেঙ্গল টিমে, তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার আনতে চাইছে, যেন পরের সিজনে ইস্টবেঙ্গল টিমটা ভালো খেলে আইএসএলে, টিমটা যেন শক্তিশালী হয়। তো সেই কারণে এই দুই বিদেশি প্লেয়ার কিন্তু ছেড়ে দিচ্ছে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইস্টবেঙ্গলের সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।